টেলিপাড়ায় জোড় প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে, প্রেম করছেন জনপ্রিয় টেলি অভিনেতা শন বন্দ্যোপাধ্যায় এবং অভিনেত্রী সৃজলা গুহ। যদিও এই গুঞ্জন কিন্তু নতুন নয়, এর আগেও এই গুঞ্জন শোনা গিয়েছিল। তবে রবিবার ইনস্টাগ্রামে সৃজলার সঙ্গে ফটো শেয়ার করে তা ডিলিট করে দেন শন এবং পরে আবার সেই দিন রাতেই আবার সেই একই ছবি নিজের সামাজিক মাধ্যমে ছাড়েন অভিনেতা, যদিও পরে তা আবার ডিলিট করে দেন শন। বর্তমানে শনের প্রোফাইলে ঢু মারলে কিন্তু দেখা মিলছে না সে ছবির, অর্থাৎ তিনি সেই ছবিও ডিলিট করে দিয়েছেন। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কি এমন ছিল ফটোতে যে বারংবার তা ডিলিট করেছেন অভিনেতা? আসলে এক শীতের দুপুরে শীতের দুপুরকে সাক্ষী রেখে সৃজলার সঙ্গে হাসি মুখে সেলফি তুলেছিলেন শন এবং সেই ছবিই তিনি আপলোড করেছিলেন নিজের সামাজিক মাধ্যমে এবং তা আবার বারংবার আপলোড করে ডিলিটও করেছেন শন তার সামাজিক মাধ্যম থেকে। আর এই ঘটনার পর থেকে আবারও শন এবং সৃজলার প্রেমের গুঞ্জন নতুন করে শুরু হয় আবারও, কারণ এর আগে যখন তারা দুজনে মন ফাগুন ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছিলেন তখনও জোরালো হয়েছিল দুজনকার মধ্যেকার প্রেমের গুঞ্জন। তখন জনপ্রিয় অভিনেতা Rohan Bhattacharya র সাথে সম্পর্কে ছিলেন অভিনেত্রী Srijla Guha. শোনা যায় শনের সাথে সৃজলার সম্পর্ক গড়ে ওঠাই ছিল রোহন এবং সৃজলার সম্পর্ক ভাঙার মূল কারণ। গুঞ্জন এমনও ছিল শনের সাথে গোয়াতে রীতিমতো ছুটিও কাটাতে গিয়েছিলেন সৃজলা। যদিও শন এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তিনি তার বন্ধুদের সাথে নিজের জন্মদিন উদযাপন করতেই গোয়াতে গিয়েছিলেন। তবে তারপর থেকেই দুজনের ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু কোনো রকম গুঞ্জন শোনা যাচ্ছিল না সামাজিক মাধ্যমে বা গণমাধ্যমে। তবে রবিবারের ঘটনা কিন্তু তাদের প্রেমের গুঞ্জনকে আবারও জাগিয়ে তুলল। অপরদিকে সৃজলার সঙ্গে বিচ্ছেদের পর শোনা যাচ্ছে অভিনেত্রী Angana Roy এর সাথে সম্পর্কে রয়েছেন সৃজলার প্রাক্তন অর্থাৎ Rohan Bhattacharya. ছোট পর্দায় বর্তমানে সৃজলাকে তেমন কাজ করতে না দেখা গেলেও বর্তমানে কিন্তু ছোট এবং বড় দুই পর্দাতে চরম ব্যস্ততার মধ্যে রয়েছেন শন। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দায় তার অভিনীত ফিল্ম কিন্তু মুক্তি পাবে শীঘ্রই। মন ফাগুনে শন এবং সৃজলার জুটিকে খুব পছন্দ করেছিল দর্শকেরা। তবে বাস্তব জীবনে শন এবং সৃজলাকে একসঙ্গে আপনাদের পছন্দ হয় কি হয় না সেটি কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।